সবের কাছ থেকে কেন এগুলো শুনতে হবে?
সবুজ, থাম, তোর কি হয়েছে? একটা চাকরি হয়নি তাতে এমন কি হয়ে গেল? আমার তো একটা ছোট ব্যবসা আছে নাকি? আয়, আমার ব্যবসাটা দেখ। আর এই সবুজ দিন দিন ছেলেটা অধপতনে যাচ্ছে, ও একটা কাজের মধ্যে থাক, ভালো থাকবে। কিরে, আমার কথা শুনছিস তুই?
কি খবর তোমাদের, সবাই একসাথে?
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বাবা সুমন, শুনলাম তুমি নাকি চাকরির সন্ধান করতেছো, কতদূর?
স্যার, অনেক তো চেষ্টা করলাম, কিন্তু এবারেও হলো না।
হবে না তো, চাকরি কি এত সহজ নাকি? পড়াশোনা তো ঠিক মতো করো নাই, এ প্লাস ছাড়া আজকাল কোনো ভাত আছে?
স্যার, এগুলো আপনি এখন না বললে পারেন না?
এই তুমি চুপ করো, তোমার খাতা আমি দেখছি, এবার পাশ কিভাবে করে আমি দেখবো। বেয়াদব কোথাকার, মুখে মুখে তর্ক করে। এই ছেলেটাকে বললাম ঠিক মতো পড়াশোনাটা করো, সে একটুর জন্য জিপিএ 5টা মিস করলো। আর এই যে মেধাবী ছেলে গোল্ডেন এ প্লাস পেলো, বললাম বিসিএসটা দাও, না সে ব্যবসা করবে, তাও কি মেয়েদের পোশাক, অন্তর্বাসের ব্যবসা করবে, সবকটা রুচিহীন।
স্যার, ব্যবসা করাটা খারাপ কিসে? আর এখনকার চাকরির বাজারে যে অবস্থা, সেদিক থেকে ভাবলে স্বনির্ভর হওয়াটাই আমাদের বুদ্ধিমানের কাজ। আর এখন কয়টা ছাত্র নিজের ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরি পায়? এই দেখুন না, আমার বন্ধু স্বপন অঙ্কে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখন মার্কেটিং এ কাজ করছে।
হায় রে বুদ্ধি রে, তোমাদের তো চেষ্টাই নাই। আমাদের রফিক সাহেবের দুটো ছেলেকে দেখো, দুটো রত্ন, তারা এখন নাসায় কাজ করে, আর তোমরা স্বনির্ভর হচ্ছ না কি দিয়ে? মেয়েদের পোশাক, অন্তর্বাস দিয়ে। শুনো, চেষ্টা থাকলে চাকরির কোনো অভাব নাই।
স্যার, আমি প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়েছি। এবার এই সার্টিফিকেট নিয়ে যখন আমি কোথাও চাকরির জন্য যাচ্ছি, তখন কেন আমার কাছে জিজ্ঞেস করা হচ্ছে আমি কম্পিউটার পারি কিনা? কেন আমার কাছে জিজ্ঞেস করা হচ্ছে আমার কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা আছে কিনা?
আরে পাগল নাকি তুমি? চাকরির জন্য তো সব প্রয়োজন। তোমাকে কম্পিউটার জানতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এক কথায় তোমাকে যোগ্য হতে হবে, নাহলে বেতন কি তোমার চেহারা দেখে দিবে?
যদি চাকরি করতে এগুলো লাগবে, তবে স্কুল কলেজে আমাকে বাস্তবমুখী না করে তুলে আমাকে কম্পিউটার না শিক্ষা দিয়ে কেন শেখানো হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কবে মারা গিয়েছিল? কেন সেখানে একজন ছাত্রকে বইয়ের উপর বই চাপিয়ে দিয়ে ডিপ্রেশনে ভোগানো হচ্ছে?
তুমি কি মিয়া পণ্ডিত হয়ে গেছো নাকি? এগুলো হচ্ছে ইতিহাস, আর একটা ছাত্রের জন্য ইতিহাস জানা খুবই জরুরি।
এই ইতিহাস জানা যেমন জরুরি, তেমনই জরুরি বাস্তবমুখী শিক্ষা, যেমন কম্পিউটার। সত্যি কথা হলো স্যার, এই ইতিহাস জেনেই না আজ লক্ষাধিক যুবক চাকরির জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে। আর আরো সত্যি কথা হলো, ইতিহাসে চাকরি পাওয়ায় না, পাওয়ায় কর্মবিদ্যা।
কে কে বলছে তোমার এই বিদ্যালয়ে কম্পিউটার শেখানো হয় না? সেখানে কম্পিউটার আছে, কম্পিউটার শিক্ষক আছে, তুমি শিখো নাই কেন?
এক মিনিট স্যার, আপনি আমি দুজনেই জানি যে বিদ্যালয়গুলোতে কম্পিউটার ল্যাব আছে, কিন্তু আপনি জানেন সেখানে কি শেখানো হয়? সেখানে পুরো বছর জুড়ে শেখানো হয় কিভাবে কম্পিউটার অন অফ করতে হয়। আর নিজে থেকে নতুন কিছু শিখতে গেলে বলা হয় কম্পিউটার হ্যাং হয়ে যাবে। স্যার, সেই যে হ্যাং হলাম না।